দর্শক, আজকে আমি আপনাদেরকে সর্বজন বশ করার একটা টোটকা শিখিয়ে দিব। যেই টোটকাটি ব্যবহার করলে, প্রয়োগ করলে আপনি যে কোনো ব্যক্তিকেই আপনার বশ করে রাখতে পারবেন, আপনার বাধ্য করে রাখতে পারবেন। আপনি যেখানেই যাবেন, যার সাথে দেখা করবেন, যার সাথে কথা বলবেন, সবাই মাত্র 1 মিনিটের মধ্যেই আপনার বশ হয়ে যাবে। ইহা অত্যন্ত পাওয়ারফুল একটা সর্বজন বশীকরণ টোটকা। এটার জন্য আপনার আলাদা কোনো তন্ত্র মন্ত্র দোয়া তাবিজ কিছুই লাগবে না। জাস্ট আপনি নিয়মটা ফলো করবেন। যদি আপনি এই শিকড়টা একটা মাদলিতে ভরে মোম দিয়ে আটকিয়ে আপনার হাতে ব্যবহার করতে পারেন, তাহলেই সবাই আপনার বশ হয়ে থাকবে। এটা হচ্ছে একটা সর্বজন বশীকরণ টোটকা। এইটা কী গাছের শিকড় এবং এটা প্রয়োগের নিয়ম, ব্যবহারের নিয়ম যদি আপনারা শিখতে চান, অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যদি কেউ ভিডিওটি স্কিপ করে দেখেন, তাহলে হয়তোবা ভিডিওর কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে, যার কারণে এই ভিডিওটি আপনার কোনো কাজে নাও আসতে পারে। তাই অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং আপনি চাইলে এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই টোটকাটি প্রয়োগ করতে পারেন। দর্শক, আমার হাতে যে শিকড়টি আপনারা দেখতে পাচ্ছেন, এই শিকড়টা হচ্ছে একটা খেজুর গাছের শিকড়। তো আপনারা এটা কিভাবে প্রয়োগ করবেন এবং কিভাবে সংগ্রহ করবেন সেটার নিয়মটা আমি এই ভিডিওর মাঝেই বলে দিতেছি। এটা আপনাকে যে কোনো সূর্যগ্রহণের সময় সংগ্রহ করতে হবে। আপনি একটা খেজুর গাছের কাছে যাবেন এবং ওই গাছটা থেকে একটা কাঁচা যে শিকড় আছে, অর্থাৎ শুকনো শিকড় নিলে হবে না, আপনি কাঁচা একটা শিকড় নেবেন। এটা যে কোনো সূর্যগ্রহণের সময় দম বন্ধ করে আপনি ওই খেজুর গাছ থেকে একটা শিকড় সংগ্রহ করবেন এবং আপনি মনে মনে নিয়ত করবেন যে এই শিকড়টা দ্বারা আপনার সর্বজন বশীকরণ হয়ে থাকবে। আপনি যেখানে যাবেন, যার কাছেই যাবেন, সবাই আপনাকে ভালোবাসবে, আপনাকে সম্মান করবে, আপনার বশ হয়ে থাকবে। আপনি তাদেরকে যা বলবেন তাই শুনবে, তাই করতে রাজি হবে। এভাবে আপনি শিকড়টা ওখান থেকে সংগ্রহ করে বাসায় নিয়ে আসবেন। আসার পরে এই শিকড়টা থেকে আপনি 1 ইঞ্চি পরিমাণে শিকড় কেটে একটা মাদলিতে ভরে আপনি ভালোভাবে মোম দিয়ে আটকিয়ে নেবেন। এরপরে আপনি যদি কোনো পুরুষ হন, এই মাদলিটি আপনি আপনার ডান হাতে ব্যবহার করবেন। আর আপনি যদি কোনো স্ত্রী লোক অর্থাৎ মেয়ে লোক হন, তাহলে আপনি এই মাদলিটি আপনার বাম হাতে ব্যবহার করবেন। দেখবেন যে আপনি যেখানেই যাবেন সবাই আপনার বশ হয়ে যাবে। আপনি যাদের দিকে তাকাবেন, যাদের সাথে কথা বলবেন, যাদের সাথে আপনার সম্পর্ক, আপনাকে সবাই ভালোবাসবে, আপনাকে সম্মান করবে। আপনি তাদের সামনে যাওয়া মাত্রই তারা আপনার বশ হয়ে যাবে।